এইভাবে একবার পার্শে মাছের ঝাল বানিয়ে দেখবেন, সত্যি খুব খেতে সুন্দর হয়। আর মনেই হবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন, মনে হবে যেন বিয়ে বাড়ির মধ্যে বসে খাচ্ছেন, বিয়ে বাড়ির স্টাইল কিংবা রেস্টুরেন্ট স্টাইলে মনে হবে যেন আপনি বাইরে বসেই খাচ্ছেন। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. আমি মিক্সির জারের মধ্যে ওয়ান টেবিল স্পুন মতো সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন মতো পোস্ত দানা নিয়ে নিয়েছি, আর নিয়েছি গোটা পাঁচেক কাজু। কাজুটাও এর মধ্যে দিয়ে এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই রকমভাবেই লঙ্কা দেবেন। আমি এবার মাছগুলোর মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেবো। মাছটা বেশ বড় সাইজের, আপনাদের যদি ছোট মাছ হয় তাহলে সর্ষের আর পোস্তর পরিমাণটা একটু কমিয়ে দেবেন। সর্ষের তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে রান্না হবে, তাহলে এর স্বাদটা বেশ ভালো হয়। আমি এবার তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। এক পিঠটা আমার মাছ ভাজা হয়ে গেছে, উল্টে আমি আর এক পিঠটাও ভেজে নেব। মাছটা আপনারা আপনাদের মতো মানে যেরকম কড়া কিংবা হালকা ভাজা পছন্দ করেন সেই রকমভাবেই এটা রান্না করবেন। আমি মোটামুটি একটু লালচে করে ভেজে নিয়েছি, কিন্তু খুব কড়া ভাজিনি। আমার মাছটা এপিট ওপিট দুপিটই ভাজা হয়ে গেছে। সেম প্রসেসে আমি আর এক পিস মাছ এর মধ্যে ছেড়ে দিলাম, এটাও সেমভাবে ভেজে নিয়েছি। দেখুন হয়ে গেছে আমার দু পিঠ ভাজা। এবার সমস্ত মাছটা তুলে নিয়েছি, আর এই তেলেই পুরো রান্নাটা হবে। আমি একবারেই তেল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরাবে। আর আমি গোটা দুয়েক কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি এর মধ্যে। একটু নাড়াচাড়া করতেই সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কা আর ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করবো। তেলের মধ্যে রংটা বেশ খুব ভালো আসে একটু নাড়াচাড়া করতে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দেবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি অল্প এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়েও আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করব, মশলার গন্ধটা যাতে না থাকে। দেখুন আমার ভালো করে নাড়াচাড়া করতে করতে সাইড থেকে অল্প একটু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল নুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এই রান্নাটাতে পেঁয়াজ, রসুন, আদা কিচ্ছু ইউজ করব না, টমেটো কিছু দেবো না, শুধুই এইটুকুনি নুন, হলুদ আর লঙ্কা দিয়েই রান্নাটা হবে। খেতে কিন্তু অসাধারণ হয়। আমি আরও একটু জল দিয়ে দিলাম, কারণ মাছটা আমাকে ফোটাতে হবে। এবার জলটা ফুটছে, ঝোলটার মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি এক পিঠ ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে অপর পিঠটাও উল্টে দেবো। বেশ ভালো করে মাছটা আমার মোটামুটি এই ঝোলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। মাছটা দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটাও ঝোলের মধ্যে উল্টে দিয়েছি।
একবার এইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগছে। এরপর আমি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি ছাঁকিনি, পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। ছাঁকার কোনো প্রয়োজন নেই, কালো সর্ষে হলে একটু ছেঁকে নিতে লাগে, কিন্তু যেহেতু আমি পোস্ত কাজু দিয়েছি সেই জন্য ছাঁকার তো প্রশ্নই উঠছে না। এইবার আমি দিয়ে দিলাম। আর এটা বেশিক্ষণ ফুটবে না, বেশ কিছুক্ষণ অল্প হয়ে ফুটে গেলে দেখবেন এপিট ওপিট ফুটে গেছে, তখন আপনি উল্টে পাল্টে একটু নেড়ে নেবেন। নেড়ে নিলেই আপনার মোটামুটি মাছের ঝাল রেডি। এইবার ঝালটা আপনারা যতটা পরিমাণে মানে পছন্দ করবেন, পাতলা কিংবা গাঢ়, সেইভাবেই রাখুন। দেখুন আমার রান্না হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, যদি এইরকম এক পিস বড় মাছের ঝাল পাওয়া যায়। সত্যি খেতে সুন্দর হয় আর খুব অল্প সময়ের মধ্যে হয়। আপনারা একবার হলেও এই প্রসেসে রান্না করবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি নিত্য নতুন রান্না করে আপনাদের শেয়ার করতে পারি।